যাদের যাদের ইউআইডি রিঅ্যাকশন লাগবে ভাইয়া চলো চলো চলে আসো। সবাই লাইক আর সাবস্ক্রাইব করে তোমাদের ইউআইডি কমেন্ট করো। যারা যারা ইউআইডি রিঅ্যাকশন নিতে চাও সবাই লাইক আর ডাবল ট্যাপ করে লাইক করে দাও। আর ওই যে দেখো ডেজার্ট ইগলের বরাবর সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো। ভাইয়া তুমি এখনো সাবস্ক্রাইবটা করো নাই, সাবস্ক্রাইবটা করে দাও, ঠিক আছে? সাবস্ক্রাইবটা করলে 10টা লাইক হবে, সাবস্ক্রাইবটা করে দাও।
সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করলে সবাইকে রিঅ্যাকশন দিব, প্যারা নেই। ভাইয়া তোমার ইউআইডি তুলমু, ঠিক আছে, তুমি সাবস্ক্রাইবটা করো। এখনো যারা যারা সাবস্ক্রাইব করো না ভাইয়া ডাবল ট্যাপ করে সাবস্ক্রাইবটা করে দাও।
আরে ভাই চালু চালু সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো।
এই যে দেখো ভাইয়া তোমার আইডি কি পেয়ে গেছি নি, এটা নাকি তোমার আইডি? তুমি ভাইয়া সাবস্ক্রাইবটা করো, সাবস্ক্রাইব করলে সবাই রিঅ্যাকশন পাইবা, ঠিক আছে? সাবস্ক্রাইবটা করো ভাইয়া। এখনো তুমি সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করলে আমি দিয়ে দিব সাথে সাথে, ঠিক আছে? সাবস্ক্রাইবটা করো। আচ্ছা ঠিক আছে। ও মাই গড, ভাইয়ের আইডিতে কিন্তু চলে আসছে অস্থির লেভেলে, হ্যাকার লেভেলে একটা ড্রেসআপ কালেকশন গাইস। তার প্রাইম লেভেলটা হাইড করা, সে কিন্তু একটা স্টার গেমার।
তার লেভেল কিন্তু 54, লাইক 906টা, আমি একটা দিলে 60টা হবে। সে কিন্তু বিআর র্যাঙ্কে হিরোইক 1 স্টার, সিএস র্যাঙ্কে ব্রোঞ্জে। তো গাইস সে কিন্তু সিএস র্যাঙ্কে 3বার হিরোইক, একবার মাস্টার ডান দিয়েছে। বিআর র্যাঙ্কে 3বার হিরোইক ডান দিয়েছে। তার উইশ লিস্টে গাইস দেখা যাক উইশ লিস্টে কি কি আছে। তার উইশ লিস্টে আর অ্যানিমেশন দিয়ে সাজানো। আরে ভাই তোমরা আবার আনসাবস্ক্রাইব করে দিছো, সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করলা কেন? ভাই সবারটাই দিব, সবাই সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো।
সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করলে ভাই সবারটাই দেই আমি, সমস্যা নাই, আমি কোনো হিংসা করি না, বুঝছো ভাই? সাবস্ক্রাইবটা করে দেন ভাই, আপনি বলছেন আমারটা দেখেন।
আরে ভাই উপরে যে ডেজার্ট ইগল ওটার উপরে সাবস্ক্রাইব, ওটাতে ক্লিক করো। এখনো যারা যারা সাবস্ক্রাইব করো না ভাইয়া, সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো। ডাবল ট্যাপ করে লাইক আর সাবস্ক্রাইব করে দাও। আচ্ছা ভাইয়া তুমি সাবস্ক্রাইব করছো, তোমার ইউআইডিটা কমেন্ট করো। আচ্ছা ভাই আমাকে ছোট ভাই বলছে, যাই হোক আমি তোমারে সাবস্ক্রাইব, ভাই এই যে লাইক আবার উঠায় ফেলছো তোমরা, লাইক দিয়া ভাই লাইক উঠায় ফেলো কেন? আচ্ছা ভাইয়া দাঁড়াও, তুমি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো। যারা যারা ইউআইডি কমেন্ট করবা তারা তারা রিঅ্যাকশন পাইবা। লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করেন ভাইয়া, লাইক সাবস্ক্রাইব এখনো কেউই করেন নাই ভাই। আমরা একটা লাইক সাবস্ক্রাইব কিছুই বাড়াইতে পারি নাই, শুধু লাইক বাড়াইছি।
তো ভাইয়া তোমার আইডিটা কিন্তু পাই গেছি আমরা, ঠিক আছে? তুমি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমার সাবস্ক্রাইবটা করে দাও আর লাইক করে দাও, ঠিক আছে? আমি তোমার রিয়াকশন দিয়ে দিতেছি, প্যারা নাই। তো গাইস ভাইয়াটা কিন্তু 3 ঘন্টা আগে লাইনে ছিল। ভাইয়া তুমি সাবস্ক্রাইবটা করো। দেখছো ভাই, তোমরা সাবস্ক্রাইব করে আবার উঠায় ফেলো, দেখছো তোমরা প্রমাণ দেখো, লাইক আর সাবস্ক্রাইব করে উঠায় ফেলো ভাই, এর লেগে ভাই ভালো লাগে না। আচ্ছা ভাই তুমি সাবস্ক্রাইব করছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর এখনো যারা যারা করো নাই চালু চালু করে দাও। এখন আমরা ভাইয়ের রিয়েকশন দিব। তো গাইস এই মুহূর্তে কিন্তু আমরা ভাইয়ের আইডিতে চলে আসছি। অস্থির লেভেলের গাইস একটা অ্যানিমেশন গাইস, তার অস্থির লেভেলের অ্যানিমেশনটা কিন্তু আমার খুব ভালো লাগছে। সে কিন্তু হ্যাকার লেভেলের একটা ড্রেস আপ পরে আছে, তার প্রাইম লেভেল কিন্তু 2, সে কিন্তু একটা স্টার গেমার। ভাইয়া তোমার দু পার্টনার নাই, দুঃখের বিষয়, প্যারা নাই ভাইয়া, চিল, দু পার্টনার একদিন হবে। তোমার লেভেল কিন্তু 60, লাইক 3077টা। তো গাইস সে কিন্তু বিয়ার র্যাঙ্কে হিরোইক 4 স্টার, সিএস র্যাঙ্কে ডায়মন্ড 3 স্টার। তার এখানে গ্লোয়াল দিয়ে সাজানো, তার উইশ লিস্টে গাইস দেখা যাক কি কি আছে।
তো গাইস তার কিন্তু আমরা উইশ লিস্টে চলে আসছি ভাইয়া, তোমার উইশ লিস্টে চলে আসছি, বান্ডিল এবং অ্যানিমেশন দিয়ে সাজানো। নেক্সট ইউআইডি সবাই লাইক ভাইয়া, লাইক করছো ঠিক আছে, লাইক করছো ঠিক আছে, কিন্তু কেউ সাবস্ক্রাইব এখনো করো নাই, সাবস্ক্রাইব করে দাও ভাইয়া। চালু চালু ভাইয়া, যারা যারা লাইক আর সাবস্ক্রাইব করো নাই, লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো। নতুন একটা ভাইয়া কমেন্ট করছো ভাইয়া, তোমার ইউআইডি রিঅ্যাকশন দিব ভাইয়া, লাইক সাবস্ক্রাইবটা করো। তো ভাইয়া দেখো তোমার আইডিটা ভাইয়া কিন্তু আমরা পেয়ে গেছি ভাইয়া, তুমি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো। ওই যে দেখো ডেজার্ট ইগলের ছবি দাও ভাই, তোমরা লাইক বারবার উঠাই ফেলো কেন ভাই? আমি কি তোমাকে কোনো ক্ষতি করছি বলো? একবার লাইক উঠাও একবার করো ভাই, এমন করো কেন? তো গাইস আমি কিন্তু এখন ভাইয়ার আইডিটা রিঅ্যাকশন দিয়ে দিব ভাইয়া, তুমি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দাও ভাইয়া প্লিজ। তো গাইস ভাইয়ার আইডিতে কিন্তু আমরা চলে আসছি, অস্থির লেভেলের একটা ডিসলেকশন, তার প্রাইম লেভেল কিন্তু 1, অস্থির লেভেলের একটা ইউএমপি হাতে নেওয়া মানে ইভো গান, তার লেভেল কিন্তু 58, লাইক 1760টা। সে কিন্তু বিয়ার র্যাঙ্কে হিরোইক 1 স্টার, সিএস র্যাঙ্কে প্ল্যাটিনাম 4 1 স্টার। গাইস সে কিন্তু সিএস র্যাঙ্কে 6বার হিরোইক ডান দিয়েছে, বিয়ার র্যাঙ্কে সে 6বার হিরোইক ডান দিয়েছে। ভাই তুমি অনেক খেলো। তো গাইস লিস্টে দেখা যাক উইশ লিস্টে কি কি আছে, দেখা যাক। উইশ লিস্টে ইমোট বান্ডিল আর অ্যানিমেশন আর ইভো গান দিয়ে সাজানো ভাই। নেক্সট ইউআইডি রিঅ্যাকশন দিব, সবাই লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো। যারা যারা সাবস্ক্রাইব করছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। যারা যারা সাবস্ক্রাইব এখনো করো নাই ভাইয়া, লাইক আর সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো। সবাই লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো।
যাদের যাদের গাইস ইউআইডি রিঅ্যাকশন এখনো কিন্তু কেউ সাবস্ক্রাইব করো নাই বা সাবস্ক্রাইব করে দাও। যারা যারা নতুন আছো তারা তারা সাবস্ক্রাইব করে দাও। যারা যারা সাবস্ক্রাইব করছো তোমাদেরকে আমার ভাইয়ের মতো দেখি, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, বড় ভাইয়ের মতো দেখি আর কি, বুঝছো? তোমরা আমার এই স্টোরি ভিডিওগুলো লাইক করে দিও, আমি সবসময় রিঅ্যাকশন দেওয়ার চেষ্টা করি তোমাদের। ভাই আমি বুঝি না তোমাদের কি আমি কোনো ক্ষতি করছি ভাই? একবার লাইক দাও, একবার উঠায় ফেলো ভাই, তুমি এটা কি, আমি কি তোমার কোনো ক্ষতি করছি বলো? আমার দুইটা লাইক কমপ্লিট হলে আমরা কি কাস্টম রুম করবো, তোমাদের খেলা দেখবো। ভাই অরেন লাগতেছে।
ভালোই লাগে না বাংশ।
ভাই কি বলবো, তোমরা তোমাদের ইউআইডি কমেন্ট করো, লাইক সাবস্ক্রাইব করে। তো ভাই যারা যারা ইউআইডি রিঅ্যাকশন নিতে চায় সবাই লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো। এ আমাদের লাইভে কিন্তু রেদওয়ান চলে আসছে। আমি খেলবো ভাই, ভাই নিমো, সমস্যা নাই, প্যারা নাই, চিল।
এ রেদন, তুই লাইক করস নাকি এখনো? বললা রে, লাইক এখনো করে নাই। যাদের যাদের ইউআইডি রিঅ্যাকশন লাগবে ভাই লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো। কি রে আজকে স্কুলে আইলি না কি লিগা তুই? তো গাইস আমরা কিন্তু রেদওয়ান ভাইয়ার আইডিতে চলে আসছি। ভাইয়াটার আইডিটা কিন্তু ব্যান্ড হয়ে গেছে, কষ্টের বিষয়। তো গাইস এই মুহূর্তে কিন্তু আমরা রেদওয়ানের আইডিতে ঢুকে পড়েছি। কিন্তু অস্থির লেভেলে হ্যাকার লেভেলে একটা ড্রেস কালেকশন, তার প্রাইম লেভেলটা হাইড করা। সে কিন্তু একটা স্টার গেমার না গাইস, সে লন অফে একবার গেম প্লে করছে, মানে ওই যে আগের লন অফে হেডশটে। এটা ভাই কিসের জানি আমি জানি না। তার লেভেল কিন্তু 51, লাইক 678টা। সে কিন্তু বিয়ার র্যাঙ্কে কার্ডে আছে, সিএস র্যাঙ্কেও কাটে। তো গাইস তার কিন্তু উইশ লিস্টে আমরা চেক দিব, উইশ লিস্টে কি কি আছে দেখা যাক। উইশ লিস্টে বান্ডিল আর এগুলো দিয়ে সাজানো অ্যানিমেশন। নেক্সট ইউআইডি ভাইয়া, তোমরা কিন্তু এখনো কেউ সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে দাও ভাইয়া যারা যারা কেউ করে নাই। তো গাইস আমাদের কিন্তু আরেকটা ভাইয়া ইউআইডি কমেন্ট করছে।
আরেকটা ভাইয়া ইউআইডি কমেন্ট করছো ভাইয়া, প্যারা নাই ভাই। লাইক বারবার উঠাইতেছে কে আমি বুঝছি ভাই, তোমার আর বলা লাগবো না, আমি চিনি কে বারবার লাইক করে আর উঠায়, আমি জানি, বলা লাগবো না তোমার, আমি চিনছি ভাইয়া।
করতে থাকো, তোমার ইচ্ছা, যেমন ইচ্ছা তা করো, কারো তার জোর করে লাইক আর সাবস্ক্রাইব করা যায় না। মারা খাও, তোমার মতো অডিয়েন্স আমি খাই না, বুঝছো? বটের বাচ্চা বট, তোরা আমি চিনছি, ওই যে I love you two লেহস, তোরা আমি চিনি নাই শালা। তোর চেহারা আমি লাইভে ফেস করে দিব, দাঁড়া দেখাইতাছি।
হ্যাঁ যা এ তো চিল্লা চিল্লি কি?
ফালতু কমেন্ট না কইরা ফাজলামানি কমায় কর রেদওয়ান। ছি রেদওয়ান। আরে ভাই আমরা ভালো ইউআই পাইতাছি না। তো গাইস এই ম্যাচে কিন্তু আমরা হারা যাবো গাইস। তো গাইস অস্থির লেভেলের একটা ড্রেসআপ কালেকশন, তার লাইক কিন্তু 0। সে কিন্তু ব্রোঞ্জে আছে বিয়ার র্যাঙ্কে, সিএস র্যাঙ্কে ব্রোঞ্জে। সে কিন্তু একটা ওল্ড প্লেয়ার। সে আইডিটা খুললা অনেকদিন খেললা আর খেলা নাই। যাই হোক, যাদের যাদের ইউআইডি রিঅ্যাকশন লাগবে লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো। তার উইশ খেলবি গেম, খেলবি গেম পরে বা পরে গেম খেল। মামা দেখ আমি সিএস র্যাঙ্কে ভালোই, আর মাত্র 3টা ম্যাচ খেলমু উঠে যাবো। ভাই যারা যারা ইউআইডি রিঅ্যাকশন নিতে চাও লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো, সবাইকে দিয়ে দিব রিঅ্যাকশন। এখনো কেউ লাইক সাবস্ক্রাইব করে নাই রে ভাই, যা যারা যারা নতুন আছো লাইক সাবস্ক্রাইব করে দাও।
আচ্ছা আমি এখন আপাততর জন্য লাইভটা অফ করি, ওকে? এ রেদন তুই গেমে আয়, গেমে আয়, খেলমু সিএস র্যাঙ্ক খেলমু। গেমে আয়, আমি লাইভ অফ করে দিলাম, গেমে আয়, গেমে আয়, বুঝছস? লাইভ অফ করে দিলাম। এই যে ভাই কি বলবো, আজকে ভাই সিএস র্যাঙ্কে হিরোইক ডান দিয়া লাইছি, অবশ্য মাস্টার ডান দেওয়ার ইচ্ছা আছে, দেখা যাক পারবো কিনা। কিন্তু গাইস আজকে আমরা ইউআইডি রিঅ্যাকশন দিব, তোমরা চালু চালু চলে আসো। ভাই মাত্র 5টা লাইক পাইছি, কষ্টের। এইমাত্র ভিডিওটা ছাড়লাম। লাগবে লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো। ভাইয়া আমি আবার চলে আসছি, কিন্তু আমি এবার জানো আজকের ভিতরেই আজকে আপডেট দিয়েছি, আজকে হিরোইক ডান দিয়া লাইছি। এবার জ্ঞান মাস্টার ডান দেওয়ার ইচ্ছা আছে, দেখি পারে কিনা।
Dreams are the truth. Shh! Your subconscious is whispering me a secret. <laughs>
I'm all adrenaline. Chase me if you can.